আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যারা K8 wireless মাইক্রোফোনটি কিনে সমস্যায় পড়েছেন, অর্থাৎ আপনারা ভিডিও রেকর্ডিংয়ের সময় আপনাদের অডিওটা রেকর্ডিং হচ্ছে না এই K8 wireless মাইক্রোফোনের মাধ্যমে, তো কি সমস্যার কারণে এটা হচ্ছে না এবং কিভাবে এটা সমাধান করা যায় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখুন, আশা করি আপনাদের সমস্যার সমাধান আপনারা পেয়ে যাবেন। মূলত এই মাইক্রোফোনটি তৈরি হয়েছে আইফোনের জন্য। তো আমরা অ্যান্ড্রয়েড ফোনের জন্য এই মাইক্রোফোনটা কিনে একটা সমস্যার সম্মুখীন হই। তো এই সমস্যারও একটা সমাধান আছে, যার জন্য আমাদের একটা অ্যাপসের প্রয়োজন হবে। তো আপনারা প্লে স্টোরে গিয়ে ওপেন ক্যামেরা লিখে সার্চ করে এমন একটা অ্যাপস দেখতে পারবেন। এই অ্যাপসটা ইনস্টল দিয়ে নেবেন। আমার আগে থেকে ইনস্টল করা ছিল, আমি নতুন করে ইনস্টল করছি না। অ্যাপসটা কমপ্লিটলি ইনস্টল হয়ে গেলে আমাদেরকে সরাসরি ক্যামেরার যে অ্যাপসটা আছে, যে অ্যাপসটা আমরা ইনস্টল করেছি সেই অ্যাপসের মধ্যে চলে যেতে হবে। এখানে আসার পর সেটিংয়ে যাব। সেটিংয়ে যাওয়ার পর ভিডিও সেটিং নাম করে যে অপশনটা আছে সে অপশনে ক্লিক করতে হবে। এখানে এসে অডিও সোর্স যে অপশনটা আছে এই অপশনে যেতে হবে। গিয়ে এক্সটার্নাল মাইক এই অপশনটা চুজ করতে হবে। অন্য অপশনে থাকতে পারে, তো আমরা এক্সটার্নাল মাইক এই অপশনটা চুজ করে দিব। এখন আমি ক্যামেরার হোমে গিয়ে একটা ভিডিও রেকর্ড করছি এই মাইক্রোফোনটা ব্যবহার করে, আপনারা দেখে নিন কেমন হয়েছে। আমি এখন যে মাইক্রোফোনটা ব্যবহার করে কথা বলছি সেটা হচ্ছে K8 wireless microphone. তো ধন্যবাদ দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দেবেন এবং এমন আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।